মাওলানা মিজানুর রহমান আল আজহারি, এই কারণে ওনারা আসলে ভাল লাগে। সেই প্রথম থেকে আমি ওনার খুবই একজন ভক্ত, তবে পলিটিক্যাল বক্তব্যগুলোর বাইরে তিনি যতগুলো কথা বলেন আমার কাছে ভালোই লাগে। এখন পলিটিক্যাল বক্তব্য কেন ভালো লাগে না অনেকে জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে, দেখেন, একজন ওয়াজি বা উনি যেই লেভেলের অনারেবল একজন পার্সন, তো তেনার কাছ থেকে আমরা প্রত্যেকটা দল, যারা যেই যেই দলই করি, আমরা আশা করি যে আজহারি হুজুর যাই বলবেন কোনো দলের বিপক্ষে যেন না যায়, সার্বজনীন যা হবে ঠিক তাই যেন হয়। তার কথার মধ্যে যেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ যেন তাকে শোনে। তাকে কোনো দলের বানাই ফেললে এটা নিয়ে দেশি বিদেশি রাজনীতি হয়ে যাবে, তিনি তার জনপ্রিয়তার জায়গাতেও কিছুটা ভাটায় পড়ে যাবেন। এবং এটা নিয়ে আপনারা জানেন বিএনপির মধ্যে অনেক কিছু ঘটে গেছে। তো আজকে যে লাড়াটা তিনি দিচ্ছেন আমার কাছে খুব ভালো লাগছে, এটি বাংলাদেশ হওয়া উচিত। দর্শক, আজকে লালমনিরহাট রেলওয়ে শহীদ সোহরাওয়ার্দী মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে তিনি একটা বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলছেন যে আবহমান কাল থেকে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলিয়ে বাংলাদেশ। আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া সবসময় অনেক মজবুত। আমাদের এই সম্পর্কের মাঝে ফাটল ধরাতে চায়। আমরা যে সুখে আছি, শান্তিতে আছি, অনেকেরই ভালো লাগে না। তাফসির মাহফিলের আয়োজন করলে হিন্দু ভাইয়েরা কোনো ডিস্টার্ব করে না। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা ছিল। এখন আমি যদি বলি আপনারা হাত তোলেন, লক্ষ লক্ষ হাত এখানে উঠবে, কিন্তু আমি বলতে চাই না। খুলনায় শত শত হিন্দু ভাইয়েরা আসছে আমাদের আলোচনা শুনতে, আলহামদুলিল্লাহ। অনেক বৌদ্ধরা বসেন আমাদের আলোচনা শুনতে। আমাদের অমুসলিম ভাইদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরাই আমাদের দায়িত্ব। আমরা প্রত্যেকে দায়িত্বশীল। ইসলামের সৌন্দর্য এমন করে ফুটিয়ে তুলতে হবে যাতে করে অমুসলিম ভাইয়েরা কালেমা পড়ে মুসলিম হন। বাংলাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গা নেই, আমরা ভাই ভাই। কিছু দুষ্টু লোক আছে, তারা আমাদের মধ্যে ফাটল ধরাতে চায়, এটা কিন্তু সত্য। অনলাইন অফলাইন, আপনি অনেককে, আমি নাম মেনশন করলাম না, দেখবেন যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মানে একটা উগ্রবাদী মেন্টালিটি ক্রিয়েট করার জন্য কথাবার্তা কিন্তু অনেকেই বলেন। ভাই, এই দেশে বসবাসকারী যেই মানুষই হোক, সে তো বাংলাদেশি, সে আমার প্রতিবেশী, সে আমার ভাই। ধর্মের কারণে তাকে আমি আলাদা করলাম, জাতের কারণে আলাদা করলাম, এটা কখনোই বাঞ্ছনীয় নয়। এগুলোর কারণে ঝামেলা পাকায়। আমাদের দেশে হিন্দুদের মধ্যে একাংশ আছেন, তারা বরাবরই মুসলিমদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে যেতে চায়। আমাদের আলেমদের মধ্যেও একাংশ আছেন যারা হিন্দু বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকেন। অনলাইন অফলাইন মিডিয়া প্ল্যাটফর্মে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, তাদের অনেকের কথার মধ্যেও হিন্দু মুসলিম বিদ্বেষমূলক একটা কথাবার্তা কিন্তু বের হয়ে আসে। বিশেষ করে ধর্ম নিয়ে, তাদের ইস্যু নিয়ে নানান কটু কথা, আমাদের ধর্ম নিয়ে কটু কথা, এই জিনিসগুলো কিন্তু তারা সূক্ষ্মভাবে এটার বীজ বপন করতে চায় বাংলাদেশে।
তো তিনি বলছেন যে আপনার পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনায় হামলা চালানো হয়, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোতে ইসলামের কোনো সম্পর্ক নেই। দুর্বৃত্তদের ব্যাপারে সাবধান থাকতে হবে, সবসময় ঐক্যবদ্ধ থেকে দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে এক ঘন্টাও সময় লাগবে না। তো হিন্দুরা পূজা করে, আমরা মাহফিল করি, আমাদের যেদিন তাফসিরুল মাহফিল হয় সেদিন তারা পূজা করে না। হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্ররা গিয়ে পাহারা দেওয়ার বিরল দৃশ্য আমরা দেখছি, এটা গোটা বিশ্বে বিরল। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গোটা বিশ্বে এমন নজির আপনি কোথাও পাবেন না, এটা কিন্তু বাস্তব। তারপরেও লাস্ট কয়েকটা মাস বা মাঝে মাঝে আমরা দেখি এমন কিছু বক্তা দুই ধরনেরই, হিন্দু মুসলিম ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে। তো আজহারী হুজুরের এই কথাগুলা সারা বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের বাহিরে আমরা সবাই পছন্দ করি। এখন ধর্মের রাজনীতি আছে, সবই আছে, কিন্তু এই দেশের মানুষের কাছে রাজনীতি ধর্ম একটা আলাদা টপিক। আপনি চাইলেই এটার এক করতে পারবেন না। আর এটার এক করার বেলায় জামাত ইসলাম যারা আছেন, চরমোনাই পীরের যারা আছেন, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো, তাদের একটু উৎসাহটা ভালো থাকে, কিন্তু অন্য দলগুলোর মধ্যে এগুলো আসলে পজিটিভলি আসে না। তো এই দেশের অধিকাংশ জনগণই ধর্ম আর রাজনীতি একসাথে মিক্স করতে চায় না, যারা ধর্মীয় রাজনৈতিক দলের অনুসারী আছেন তারা ছাড়া। তো যার কারণে আজহারী হুজুরকে আমরা চাই না কোনো দলের বানাইতে। তিনি কথা বলবেন, সারা বাংলাদেশের মানুষ শুনবে, মুসলিম উম্মার মধ্যে ঐক্য তৈরি করবেন। তিনি যখন কোনো দলের হয়ে যাবেন, এই যে পাল্টাপাল্টি কাউন্টার বক্তব্য চলে আসছে, মিনিমাম লেভেলে একটা নেগেটিভিটি তৈরি হচ্ছে, আমরা এটা চাই না। আজহারী হুজুর সবার হবেন, পুরো বাংলাদেশের মুসলিম উম্মার হবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।